কখনো কি চালের গুঁড়া, নারকেল গুঁড়ো এবং গুড় দিয়ে কখনো চমচম মিষ্টি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। দেখতে একদম সাদা চমচম মিষ্টির মতন হলেও
এটা কিন্তু আসলে নারকেলের পুরের ভাপা পুলি পিঠে।
Hi everyone, welcome to Sohanir Rannaghor. খুবই সহজ একটা পিঠার রেসিপি, যে কোনোদিনও পিঠা বানায়নি সেও কিন্তু এটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবে।
তো এই চমচম মিষ্টি বা পিঠেটা বানানোর জন্য প্রথমে আমি একটা হাঁড়ির মধ্যে দেড় কাপ জল দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। তো জলটা গরম হয়ে গেলে বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দেবো দেড় কাপ পরিমাণের চালের গুঁড়ো। আপনারা এখানে ভেজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে জলটা একটু কম লাগবে।
ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রাখবেন, চাইলে গ্যাসের ফ্লেমটা অফ করেও দিতে পারেন। তো এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো এখন মিষ্টি বা পিঠার জন্য একটা পুর রেডি করে নেব। তার জন্য এখানে একটা নারকেলকে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে গ্রেট করে রাখা নারকেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে নারকেলটা একটু তিরিশ সেকেন্ড মতন নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এখানে গ্রেট করে রাখা এক কাপ মতন গুড় গুড় দিয়ে দিচ্ছি। আপনারা গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। তো গুড়টা এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। তো চুলার হিটটা এখানে মিডিয়ামে দিয়ে অনবরত পুরটা নাড়তে থাকবো, যাতে গুড়টা মেল্ট হয়ে গিয়ে নারকেলের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিন্তু দেখতে পাবেন গুড়টা কিন্তু অনেকটাই মেল্ট হয়ে গেছে। গুড় এবং নারকেল থেকে জল ঝরা অবধি কিন্তু ওয়েট করতে হবে, নাড়াচাড়া করে খুব ভালো করে পুরটাকে রেডি করে নিতে হবে। তো যখন দেখবেন পুরটা এরকম ঝরঝরা হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, তার মানেই কিন্তু পুরটা রেডি। এখন এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নামিয়ে রাখবো। এখন একটা প্লেটের মধ্যে আগে থেকে বানিয়ে রাখা চালের গুঁড়োর ডোটা নিয়ে মেখে নেব। তো এখানে ডোটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। অবশ্যই মাখার সময় কিন্তু ডোটা খুব ভালো করে মাখতে হবে, যাতে ডোর গায়ে কোনো ক্র্যাক না থাকে, তাহলে কিন্তু যখন পিঠেটা তৈরি করব তখন কিন্তু পিঠেটা ভেঙে যেতে পারে। তো এখান থেকে অল্প পরিমাণে কিছুটা ডো নিয়ে হাতে একটু চালের গুঁড়ো মেখে লাগিয়ে নিয়ে এখন এরকম করে একটা গোল শেপ দিয়ে নেব। তো হাতের সাহায্যে এরকম একটা গোল শেপ দিয়ে নিয়ে বানিয়ে রাখা পুরটা এর মধ্যে এক চামচ দিয়ে দেবো। বেশি পরিমাণে পুর এখানে দেওয়ার দরকার নেই, এক চামচ পুর দিলেই যথেষ্ট। বেশি পরিমাণে পুর দিলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো দিয়ে এরকম সাইডটা হাত দিয়ে চেপে চেপে দিয়ে একটু চমচমের আকারে শেপ করে নেবো। আমরা সবাই জানি চমচম লম্বা হয়, তাই এখানে আমি চমচমের আকারেই লম্বা করে শেপ করে নিয়েছি। তো এইভাবে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নিয়েছি। এখন একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে তার উপরে একটা এরকম এর মধ্যে এরকম ফুটো ফুটো একটা পাত্র দিয়ে তার মধ্যে একটা একটা করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পিঠেটা বানিয়েই আমি সাথে সাথে ভাপানোর জন্য বা স্টিম করার জন্য দিয়ে দিচ্ছি। এখানে পিঠেটা তৈরি করে খুব বেশি সময় রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন পিঠেগুলো সবগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় পনেরো মিনিট মতন আমি এখানে হাই ফ্লেমে গ্যাসটা দিয়ে ভাপিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পনেরো মিনিট পর কিন্তু পিঠেটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে, তার মানে কিন্তু আমাদের পিঠেটা হয়ে গেছে। এখন গ্যাসটা নামিয়ে দিয়েছি। তো এখন পাঁচ মিনিট মতন ওয়েট করে ঠান্ডা হয়ে গেলে পিঠেগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথভাবে পিঠেগুলো পাত্রটা থেকে ছেড়ে আসছে। এখন একটা প্লেটের মধ্যে ড্রাই কোকোনাট নিয়ে পিঠেগুলো একটা একটা করে দিয়ে এইভাবে ড্রাই কোকোনাটগুলো পিঠের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছে। আপনাদের হাতের কাছে যদি ড্রাই কোকোনাট না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে নারকেলটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়ে একটু শুকনো খোলায় ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ড্রাই কোকোনাট। তো এখানে সবগুলো পিঠেকেই আমি নারকেলের ড্রাই কোকোনাটের সঙ্গে বা গুঁড়ো নারকেল গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু রেডি আমাদের চমচম পিঠে। আপনারা কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভীষণই টেস্টি পুরে ভরা চমচম মিষ্টি বা চমচম ভাপা পিঠেটি এই শীতে একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে।
হবে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.